কি চলছে? ওদের শুধু একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি ভালো চলে, আমি পরিষ্কার বলছি, সেটা হচ্ছে মিথ্যে কথা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি। যদি পুরো দেশে একটা ফ্যাক্টরি যদি চলছে, সেটা হচ্ছে মিথ্যে কথা তৈরি করার factory. B J P leader director, B J P leader managing director, B J P leader chairperson, আর এরকম ওরা চালাচ্ছে। কেন যদি আপনি দেখবেন, এত মিথ্যে কথা বলছে বিজেপি। দেশের যা অর্থনৈতিক পরিস্থিতি আছে, বিশেষ করে গরিবদের, আদিবাসী, দলিত, শ্রমিক, এখন শ্রমিক টুয়েলভ ফেব্রুয়ারিতে ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাইকে যাচ্ছে, লক্ষ লক্ষ শ্রমিক ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাইকে যাবে। কেন যাবে? কেন লেবার কোডে যা অধিকার ওরা পেয়েছে, লেবার কোড শেষ করছে। শ্রমিকের পুঁজিপতিদের হাতে গোলাম করার জন্য বিজেপির এই কানুন করছে। আদিবাসীদের কি অধিকার আছে? আমরা এত লড়াই করে forest rights act করেছি, এখন forest rights act শেষ করে বিজেপি করছে। যখন মানুষ এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছে, যখন মেয়েরা বলছে কি এত অত্যাচার বেড়ে গেছে ডাবল ইঞ্জিন সরকারে, তখন ওরা মিথ্যে বলে শুধু আর শুধু মানুষকে ধর্মের নামে বিভাজিত করার কথা হচ্ছে। আপনি হিমন্ত শর্মার কথা শুনেছেন? আপনি ওই শুভেন্দু অধিকারের কীরকম কথাগুলো বলছে, এটা আমরা চিন্তা করতে পারি না কি এরকম কথা বলা হবে আর ওদের উপর কোনো কেস হবে না। প্রত্যেক বিজেপি লিডার যা স্পিচগুলো আছে, তাতে যদি সত্যি কথা বলা যায়, ওদের শুধু একমাত্র জায়গা আছে, সেটা হচ্ছে জেল। জেলে ঢোকা উচিত। কেন ওরা সংবিধান তো মানে না।
বিজেপির ব্যর্থতার আরেকটা নজির। আরে বাবা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তোমাদের সর্বোচ্চ একজন নেতা, তার নামে আগরতলা শহরে আরেকটা আরও বেশি বহু সুবিধাযুক্ত, বহু আসন বিশিষ্ট এবং মাল্টি মানে ফেসেটেড নানা ধরনের কর্মকাণ্ড করা যায়, এরকম একটা কাঠামো তৈরি করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নামাকরণ তোমরা করো না, এতে তোমাদের সম্মান বাড়ত, শহরবাসীর কাছ থেকে সেখানে বাহবা করাতে পারত। কিন্তু কি করলো? আমাদের ভারতবর্ষের ঐতিহ্য আছে সে ব্রিটিশ আমল থেকে, যেমন কলকাতা টাউন হল, এর কোনো অন্য নাম নেই। ব্রিটিশরা তো অনেক নাম দিতে পারত, মহারানী Victoria, Lord Clive, Mountbatten, এরকম বহু নাম দিতে পারত, দেয়নি। এরকম কলকাতা town hall, Bombay town hall, Chennai town hall, এরকম, এবং পৃথিবীর অন্যান্য বড় বড় শহরেও তাই। সেই আদলে এটাকে অনুসরণ করেই এখানে যখন ডক্টর ভেঙ্কট রমন যখন এটার ইনগরেট করেন সেকেন্ড লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময়তে, এটাকে টাউন হলে বলা হয়েছে। কোনো একজন মনীষী নামে দেওয়া যেতে পারত, কিন্তু করেনি, town hall, Agartala town hall. এভাবেই গত প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এটা পরিচিত হয়ে আসছে। এখন হঠাৎ করে সিদ্ধান্ত হলো এর নাম বদলানো হবে। আর বদলালো বদলালো, এদের শ্রদ্ধাভক্তির নমুনাটা কি? শ্যামাপ্রসাদ মুখার্জি একজন ডক্টরেট, অর্থাৎ পিএইচডি করেছেন, not doctor. আমি দেখিনি অবশ্য সাইনবোর্ডটাও পরে, আমি একটা এই সোশ্যাল মিডিয়ার কথা দেখেছি, ওইখানে লেখা আছে বাংলাতে ডাক্তার। তো শ্যামাপ্রসাদ মুখার্জি আবার ডাক্তারি পাস করলো কবে? এই হলো বিজেপির শ্রদ্ধাভক্তি। এরা নিজেদের নেতাদের যে কি বলে এই কুষ্ঠি, এ সম্পর্কে তারা জানেন না। অবশ্য অন্ধভক্তি, আজকে ভক্তি আছে কালকে ভক্তি নাও থাকতে পারে। কাজে একটা নাম হুজুগে দিয়ে দাও, এই তাদের এই পদক্ষেপকে আমরা তখনই নিন্দা করেছি, সমর্থন করতে পারিনি, এখনও করছি না। এবং সময় আসবে যখন বিজেপির গভর্নমেন্ট থাকবে না, এই নামও থাকবে না, আবার আগের জায়গাতে ফিরে আসবে।